রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, এই কথাটা আমাদের সবসময় মনে রাখা উচিত। আর যদি কেউ কারো উন্নতি দেখে অসৎ উপায় অবলম্বন করে তার ক্ষতি করতে চায়, তাহলে এটা তো তার সবার আগে মাথায় রাখা উচিত যে আল্লাহ যাকে দিবে চিন্তা করে, সে যদি সৎ থাকে তাকে আপনি নানানভাবে চেষ্টা করেও থামাতে পারবেন না। এই কথাগুলো আসলে একজন পার্সনকে উদ্দেশ্য করে আমার বলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই সবগুলো কেকের ডেকোরেশনের অল্প অল্প কিছু পার্ট শেয়ার করব। আজকে কিছু ক্লিপ শেয়ার করব আর আগামীকালকে আবার কিছু ক্লিপ শেয়ার করব, কারণ এতগুলো কেক তো একসাথে একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যায়। সেই সাথে আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন বিজনেস শুরু করি, আপনারা অনেকেই জানেন যে আমার পেজের কিন্তু মিক্স ফ্লেভারের কেকটা খুব বেশি ভাইরাল হয়, খুব বেশি বলতে আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো আমার তখন অনেক বেশি সেল হইতো, মিক্স ফ্লেভারের কেকটা অনেক বেশি সেল হইতো, পাশাপাশি অন্য ডিজাইনের কেকগুলো আসতো। আর কাস্টমাররা যখন একবার মিক্স ফ্লেভারের কেকটা টেস্ট করতো, তখন হচ্ছে টেস্ট ভালো লেগে তারা আস্তে আস্তে অন্য ডিজাইনগুলো মানে অর্ডার করা শুরু করলো। তো যাই হোক, সবার উন্নতি তো সবাই দেখতে পারে না। আমার কথা হচ্ছে, কারো যদি ভালো না লাগে সেটা মনে মনে রাখতে পারে, কিন্তু যখন সেটা এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন কিন্তু তার ক্ষতি করার চেষ্টা করে সে। তো আমাদের লাইফেও আসলে এমন কিছু পার্সন আছে, কিছু না আমি বলবো দু একজন আছে, যারা হচ্ছে আমার এই বিজনেসের উন্নতিটা দেখতে না পেরে আমাদেরকে নানানভাবে হার্ম করার চেষ্টা করেছে, প্লাস আমার বিজনেসকেও নানানভাবে উনি নিচিয়ে ফালানোর চেষ্টা করেছে। কিন্তু ওই যে আল্লাহর রহমত ছিল, প্লাস আমি সৎ ছিলাম, আমার কনফিডেন্স ছিল, তো আল্লাহর রহমতে আমাদের তেমন বড় কোনো ক্ষতি করতে কখনো পারে নাই। কিন্তু ওনাদের নানানভাবে চেষ্টাটা ছিল, সেটা আমরা বুঝতে পারছি। হিংসা জিনিসটা খুবই খারাপ, হিংসার কারণে মানুষ অনেক কিছু করতে পারে, সেই সাথে তার নিজের মনুষ্যত্ব বোধটাকেও নষ্ট করে দিতে পারে। যাই হোক, আমি আর কিছু না বলি এ ব্যাপার নিয়ে। যাকে বলেছি সে আসলে ভিডিও দেখবে অবশ্যই এবং দেখে বুঝতেও পারবে। যাই হোক, এখন আমি আমার কেকে চলে আসি। এই কেকটা হচ্ছে একজন আপু অর্ডার করে এমনিতে বাসায় খাওয়ার জন্য, আমাকে কোনো ডিজাইন দেয় নাই। তো এই টাইপের ডিজাইনগুলো বর্তমানে খুবই দেখতে পাচ্ছি, আমার এখনও করা হয় নাই, তাই আমি এই ডিজাইনটা করে দিয়েছিলাম। আমার কাছে বেশ ভালোই লাগছিল, কিন্তু কালারটা একটু হালকা হলে ভালো লাগতো আরও বেশি। এরপরে হচ্ছে একই দিনে আমার দুইটা ফুটবল থিম কেকের অর্ডার চলে আসছিল। দুইটা কিন্তু দুই রকমের ছিল, একটা হচ্ছে আর্টিফিশিয়াল কিছু ফুটবল দিয়ে ডেকোরেশন করা হবে, আর একটা যেই স্টিকার ছবিগুলো থাকে সেগুলো দিয়ে। ফন্ডেন্ট কিন্তু অনেকেই পছন্দ করে না, তারা কিন্তু এইরকম আর্টিফিশিয়াল প্লাস স্টিকার যেই টপারগুলো আছে ওগুলো ইউজ করতে পারেন, কারণ ফন্ডেন্ট জিনিসটা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, প্লাস ওটা খাওয়াও যায় না। আর আর্টিফিশিয়াল কিছু নিলে সেটাও আপনারা পরে ইউজ করতে পারেন বা বাচ্চারা খেলতে পারে।
আর ফন্ডেন্ট জিনিসটা কিন্তু টোটালি ফেলেই দিতে হয় উঠিয়ে। আবার অনেক সময় কাস্টমাররা করে কি, ফন্ডেন্ট সহই কেকটা কাট করে খেয়ে ফেলে, তখন ওনাদের ফন্ডেন্টের টেস্টটা ভালো লাগে না। আসলে আমি সবসময় বলি ফন্ডেন্টের টেস্ট কিন্তু খুব ভালো না, এটা খুব মানে ভালোই লাগে না, আমার একদমই ভালো লাগে না। তো যারা নেবেন তারা একটু বুঝে নেবেন যে ফন্ডেন্ট খাওয়ার কোনো জিনিস নেই, এটা খাওয়া যায় তবে টেস্ট একদমই ভালো না, এটা আপনাকে নিলে সেটা ফেলেই দিতে হবে। এরই মাঝে বলে রাখি, যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি, আর আমাদের ফিজিক্যাল কোনো স্টোর নাই, আমরা জাস্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তো ফুটবল থিমে দুইটা কেক হচ্ছে রেডি। আর দুইটা কেক ছিল দুই রকমের সুন্দর, কারণ একটা ছিল স্টিকার ছবি দিয়ে করা, একটা কিন্তু দেড় পাউন্ডের ছিল, আর একটা কিন্তু ছিল তিন পাউন্ডের, মানে ডাবল ওজনের। কিন্তু দেখে হয়তো অনেকটা বোঝা যাচ্ছে না, কারণ ভিডিওতে দেখে না সাইজ বোঝা যায় না। তো কেকগুলো হচ্ছে আমি বক্সে করে রেখে দিচ্ছি ডেলিভারির জন্য। বড় যে কেকটা ফুটবল থিমে, ওইটা ছিল একটা লেয়ার ভ্যানিলা, একটা লেয়ার চকলেট, মাঝে চকলেট গানাশ প্লাস অনেকগুলো র চকলেট। মানে কেকটা করার সময় আমার মনে হচ্ছিল যে কেকটা অনেক বেশি মজার হবে, আর আপু আমাদেরকে রিভিউ ভালো দিয়েছিল। আর এই ছোট্ট কেকটা জাস্ট কিছু লেখা নিয়েছিল। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।